বড় মিছিল করেছি এবং ঐতিহাসিক বাইক বাইক র্যালি করেছি। আজকে আমাদের প্রমাণ করেছি যে রামনগরের মানুষ কাদের চায়, কাকে চায় সেটা প্রমাণ হয়ে গেছে। আমরা আগামী দিনে আরো প্রমাণ দিল, প্রমাণ দিব প্রয়োজন হলে। তারা ভাইরা ভাই দুজন, তারা মানে পিসার ভাই ভাইপো দুজন মিলে চক্রান্ত করছে, তারা এখানে যাতে রামনগরে অন্য কেউ আসতে না পারে। আজকে আমরা রামনগরের মানুষ, আমরা পরাধীন হতে চাই না, আমরা স্বাধীন হতে চাই। দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত আমাদের কেউ এখানে দাঁড়াতে পারেনি। আমাদের এবার সামনের নির্বাচনে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই যে রামনগরের মানুষকে আমাদের এখানে নির্বাচনে দাঁড়াতে দিতে হবে। তাই আমাদের দীঘাতে প্রায় দু হাজার নশো স্টল হয়েছে, প্রায় তিন তিনশো মতো প্লট বিলি করা হয়েছে, আর কয়েকশো কোটি টাকা টেন্ডার হয়েছে এখানে। এইসব টাকাগুলো কোথায় যেত জানেন? সেই কাঁথির শান্তিকুঞ্জে যেত, আর ক্যালটেক্স মোড়ে আমাদের নেতার কাছে যেত।
তো আবার দীঘার লোককে জিজ্ঞাসা করলেই বোঝা যাবে যে তারা কত টাকা আমাকে দিয়েছে। এগুলো একটা আজগুবি কথাবার্তা। আর যে লোকটা বলছে সে লোকটার পিছনের দিকে তাকালে তার আগে কি ছিল, এখন কি হয়েছে, সে তা সে নিজেই বুঝতে পারবে। এবং তার তাকে তোলাবাজের দায়ে মুখ্যমন্ত্রী পুলিশ পাঠিয়েছিল তার বাড়িতে তাকে অ্যারেস্ট করার জন্যে। তো যারা বেশি একটু চেঁচায় তারা বেশি দুর্নীতিগ্রস্ত, তাই এরা এগুলো সব আজগুবি কথাবার্তা। এইটা প্রমাণযোগ্য, প্রমাণ করুক তারপরে।
অভিষেক ব্যানার্জি বলবে, মমতা ব্যানার্জি বলবে, না এখানকার বহিরাগত পরিযায়ীরা বলবে? কে বলবে বলুন? অভিষেক ব্যানার্জি ঘোষিত আমাদের এই যুব সভাপতি কৌশিক বারিক আছে, আর তারা কিনা বলছে কনভেনার। কে কনভেনার? কে করেছে কনভেনার? আমাদের অঞ্চলের সভাপতি আমরা সন্তোষ জানাকে করেছিলাম, আমাদের অঞ্চল কমিটি বসে ঠিক করেছিল কে সভাপতি হবে, আর আমরা সন্তোষ জানা করেছিলাম। আর মঞ্চে ঘোষণা হচ্ছে অমুক লোক সভাপতি, তমুক লোক সভাপতি। এটা মগের মল্লক পেয়ে গেছে পার্টিটাকে, পার্টিটাকে মৌরিসি পাট্টা পেয়ে গেছে এরা। আমাদের একজন নেতা বলেছিল ওদের পিছনে কি মমতা ব্যানার্জি স্ট্যাম্প মেরে দিয়েছে, কি স্ট্যাম্প নাকি মেরেছে, স্ট্যাম্পটাকে মুছা যাচ্ছে না। তো আমরা মুছে দেবো স্ট্যাম্প, আমরা ভূমিপুত্ররা এই স্ট্যাম্প মুছাবো। আমরা তাদেরকে দেখে দিব যে আগামী দিনে কারা থাকবে দীঘা, এই রামনগরের বুকে কারা থাকবে, ভূমিপুত্র থাকবে না পরিযায়ী থাকবে।
যে যারা ভূমিপুত্র বলছে তারা তারা যে নির্বাচনে দাঁড়িয়েছে তারা অন্য জায়গায় দাঁড়িয়েছে। যারা ভূমিপুত্র বলছে তারা পঞ্চায়েত নির্বাচনে নিজের এলাকা ছেড়ে অন্য জায়গায় দাঁড়িয়েছে। তো তারা নিজেরা আগে ঠিক হোক, তারপরেই এসব ভূমিপুত্র কথা তুলবে।
ছাব্বিশে বিধানসভায় কি কোনো এফেক্ট পড়বে?
এরা যারা বলছে প্রতিবারের নির্বাচনে কিছু কিছু জন আছে যারা নিন্দুকরা, যারা কিছু কাজকর্ম কম করে, শুধু সমালোচনা করে, তারা প্রতিবারের নির্বাচনে এই ধরনের কথাবার্তা বলে থাকে। তারপরে নির্বাচন হলেই আবার নির্বাচনে আমরা জয়লাভ করি। ওগুলো সব কোনো কাজে লাগবে না, কোনো প্রভাবই পড়বে না।
কোথাও কি বিরোধীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে আপনাদের এই গোষ্ঠীদ্বন্দ্বে?
এটা বলার জন্যে বিজেপি একটু শক্তিশালী হচ্ছে, কিন্তু যারা বলছে তাদের সাথে বিজেপির অত্যন্ত গভীরভাবে প্রত্যক্ষভাবে আমার কাছে প্রমাণ আছে, রাতের অন্ধকারে তারা বিজেপি নেতার সঙ্গে তাদের যোগাযোগ আছে, প্রত্যেকটা লোকের সঙ্গে।
আপনার আপনার সঙ্গে শিশির অধিকারী এবং শুভেন্দু অধিকারীর সম্পর্ক অত্যন্ত গাঢ় গভীর, চক্রান্ত করে বিধান লোকসভা ভোটে হারিয়েছেন।
অধিকারী পরিবারের সাথে বিরুদ্ধে চল্লিশ বছরের লড়াই আমার, তাই আমি কখনো দলের বিরোধিতা করি না, প্রতীকের বিরোধিতা করি না। তো তাই যারা বলছে তারা প্রত্যেককেই এই সুশান্ত থেকে শুরু করে, সুশান্ত পাত্র শিশির অধিকারীর কাছ থেকে চারটা প্লট নিয়েছে নিউ দীঘাতে, চারটা হোটেল করবে বলে প্লট নিয়েছে, প্লট সমস্ত লোককে বিক্রি করে নিজের ব্যবসাপত্র বাড়িয়েছে শিশির অধিকারীর কাছ থেকে।
এই টাকাগুলো আমরা জানি কে কত টাকা নিয়েছে। আর তারা চোরের মায়ে গলা বড়, ওরা চোর চুরি করেছে ওরা, আর আমাদেরকে চোর বলছে। ডাকাতি করেছে ওরা দীঘাকে, digha থেকে ডাকাতি লুটে করে লুট করে নিয়ে গেছে। এখনো চোরেরা বসে আছে এখানে। আর দীঘায় যত সব এই দাদাগিরি আর চলবে না। আর কটা দিন বাদে দেখবেন আমাদের সমস্ত নেতৃত্ব পাল্টে যাচ্ছে। আমাদের আমাদের অভিষেক ব্যানার্জি ঘোষিত ব্লক যুব সভাপতি আছেন, ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি আছেন কৌশিক বারিক। আর সেখানে তারা মঞ্চে কনভেনার ঘোষণা করছে। তারা কে ঘোষণা করার?
শুভেন্দু অধিকারীর সঙ্গে আপনার ভালো সম্পর্ক?
শুভেন্দুর সাথে আমার কথাই হয় না, আর শুভেন্দুর সাথে আমি দেখাই হয় না, আর তার পরিবারের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এই যে একটা লোকসভা ভোটে ষড়যন্ত্র করে আপনারা হারিয়েছেন শুভেন্দুর সঙ্গে, এটা
লোকসভা লোকসভা যে প্রার্থী হয়েছিল প্রার্থীকে মানুষ গ্রহণ করেনি, তাতে আমার উপর দোষ চাপাচ্ছে। আমি লোকসভা নির্বাচনে যে প্রার্থী হয়েছিল সে কোনোদিনই আমার সঙ্গে যোগাযোগ রেখে প্রোগ্রাম করেইনি, এবং আমার এলাকায় আমি নিজে এমএলএ, আমাকে বাদ দিয়ে সে প্রোগ্রাম করেছে।
এই যে মিছিল, পাল্টা মিছিল, বাইক মিছিল, এটা কি বিরোধীদের কাছে আর
এগুলো দলকে আমরা জানিয়েছি এটা করা উচিত নয়। যারা করছে তারা তো দলের কোনো পদাধিকারী নয়। এগুলো সমস্ত হচ্ছে যে একটা নির্বাচনের আগে ওই এলাকাটাকে গুলিয়ে দেওয়া এবং এটা বিজেপির হাতে তুলে দেওয়া একটা গভীর ষড়যন্ত্র।
ছাব্বিশে বিধানসভা ভোটে কী হবে মনে হচ্ছে?
এটা তৃণমূল জিতবে ওখানে।
Digha তো আগের থেকে অনেক সেজে উঠেছে। এই
অনেক বেশি ভালো, অনেক বেশি ভোটে জিতবে। ন হাজার ভোটে আমরা পিছিয়ে আছি লোকসভার নিরিখে, আমরা অনেক বেশি ভোটে জিতব।
গোষ্ঠীদ্বন্দ্ব এত প্রকট হয়ে উঠছে কেন, কারণটা কি?
এটা প্রতিবারে কিছু জনের একটা আশা থাকে, কিছু জন একটা চাইছে গোলমাল পাকিয়ে। এটা বিজেপির পয়সায় ওরা সব নাচানাচি করছে। বিজেপি একদম যে সমস্ত প্রোগ্রাম করছে বিজেপি পয়সা দিচ্ছে।
তাতে কি বিজেপির লাভ হচ্ছে তো?
আর বিজেপি ওই সিটটা পেতে চায়, রামনগরের সিটটা যেহেতু শুভেন্দু অধিকারী বলেছে ষোলোটা ষোলোটাই নেবে, সেই জন্যই দেখেছে কোন কোন সিট একেবারে তারা জিতবে আর কোন কোন সিট জিততে পারবে না, সেই সিটেই বিজেপি তৃণমূলের একাংশকে দিয়ে ওখানে গণ্ডগোল লাগাবার চেষ্টা করছে।
আপনি কি হ্যাঁ বলুন, আপনার কি আশা করছেন এবার বিধানসভা ভোটে কি হবে?
হ্যাঁ, আমরা গতবারে নটা সিট পেয়েছিলাম, এবারে বেশি সিট পাবো, কয়েকটা সিট বাড়বে।
মানে কি অঙ্কে বলছেন?
কয়েকটা সিট আমাদের জিততে পারবো না, জিতা মানে মার্জিন এত বেশি আছে যে মার্জিনটা আমরা হয়তো কভার করতে পারবো না। একটা সিটে আমরা মার্জিন কভার করতে পারবো, কিন্তু আর কয়েকটা সিটে মার্জিন কভার করা খুবই মুশকিল।
কেন মনে হচ্ছে?
মনে হচ্ছে যে ওই জায়গায় নেতৃত্ব খুবই খারাপ, তেমন নেতৃত্ব দিতে পারছে না, সঠিক নেতৃত্ব হচ্ছে না ঠিক মতন। এবং যারা, আমি বলতে চাই যে যারা জেলাতে নেতৃত্ব পাচ্ছে তারা সঠিকভাবে নেতৃত্ব দিতে পারছে না, উপযুক্ত লোককে নেতৃত্ব। আমি সেটা বলতে পারবো না, দলের কাছে খবর নেই কি নেই জানি না, তবে কিন্তু এরা কাঁথি সাংগঠনিক জেলায় বা tamluk সাংগঠনিক জেলায় সঠিকভাবে জেলার এবং জেলার মাদার পার্টি এবং আমাদের শাখা সংগঠনে যারা নেতৃত্ব পাচ্ছে তারা সঠিক লোকেদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
আপনি কি মনে করছেন কাকে দিলে এই সংগঠন আরো মজবুত হবে?
এটা সঠিকভাবে আলোচনা করে, নিচু স্তরে আলোচনা করে সঠিকভাবে নেতৃত্ব তুলে ধরলে ভালো হতো, আরও বেশি আরও বেশি দল অগ্রগতির পথে যেত। কারণ দলের পূর্ব মেদিনীপুর জেলা তেমন কোনো সাংগঠনিক কাজকর্মও নেই এবং সাংগঠনিক কাজকর্মের মতনই সংগঠন তেমন কোনো আন্দোলন গড়ে তুলতে পারছে না বিজেপির বিরুদ্ধে।
সেখানে শুভেন্দু অধিকারী আছে বলে কি?
না, শুভেন্দু অধিকারী বলে কথা না, অনেক ইস্যু আছে, অনেক নেতৃত্ব শুভেন্দু অধিকারীর সাথে আমাদের দলের ভিতরে যারা নেতৃত্ব তারা শুভেন্দু অধিকারীর সাথে প্রত্যক্ষ যোগাযোগ আছে বলেই তারা দলকে সঠিকভাবে নিয়ে যেতে পারছে না।